হল লাইফ মানে সকালে ক্লাসে যাওয়ার জন্য যুদ্ধ, দুপুরে ক্যান্টিনের খাবার না পেয়ে হতাশা, আর রাতে বন্ধুদের সাথে গান, আড্ডা আর চা।
হাসি, কান্না, টেনশন আর অ্যাসাইনমেন্ট সব মিলিয়ে একটা মিনি সিরিজ।
হ্যালো সবাই, আসসালামু আলাইকুম। আমরা রুমমেটরা মিলে কিছুদিন পর পরই একটা প্ল্যান করি, কিন্তু প্ল্যানটা আর সফল হয়ে ওঠে না। একজনের না একজনের একটা না একটা সমস্যা থেকেই যায়। কেউ চলে যায় বাড়ি, কেউ টিউশন আর কেউ জব, সব নিয়ে ব্যস্ত থাকে সবাই। একসাথে আর ফ্রি হয়ে ওঠে না, আর প্ল্যানও সফল হয় না। তো লাস্টবার আমরা যে প্ল্যানটা করেছিলাম, আমরা সবাই চেয়েছিলাম এটা যেন ক্যান্সেল না হোক, তাই আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম জিয়া উদ্যানে। আমাদের প্ল্যান ছিল টুকটাক কিছু গিয়ে আমরা নাস্তা করব সেখানে। তো আমরা দুপুরে খাওয়া দাওয়া করেই বের হয়ে যাই।
সাথে করে আমরা কিছু খাবার নিয়ে যাই সেখানে গিয়ে খাওয়ার জন্য। অ্যান্ড সবার সহযোগিতায় আমরা সুন্দরভাবে একটা বিকেল উপভোগ করতে পেরেছি।
আপনি যতই হতাশা, দুঃখ, কষ্টে থাকেন না কেন, একটু ঘুরতে বের হয়ে যান, দেখবেন মনটা একদম ফ্রেশ। হল হচ্ছে আমাদের পরিবারের পরে আরেকটি পরিবার। পার্সোনালি আমি হল লাইফটাকে অনেক বেশি এনজয় করি, আর বিশেষ করে আমার রুমমেটরা অনেক অনেক ভালো, যার জন্য আমার ভালোই লাগে। সবাই খুবই ফ্রেন্ডলি, মিশুক আর হাসি খুশি থাকতে পছন্দ করে। আজকে আমরা অনেক অনেক গল্প করেছি, ছবি তুলেছি আর সাথে খাওয়া দাওয়া তো করেছি।
সব মিলিয়ে দিনটা অনেক ভালো ছিল, বিশেষ করে কেকের টেস্টটা একটু বেশি ভালো ছিল। পার্সোনালি আমার কাছে খুবই ভালো লেগেছে, এমনিতেও আমি কেক লাভার। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমরা খাওয়া দাওয়ার মাঝখানে গিয়ে মনে হয়েছে আমাদের যে আমরা কেক এখনও কাটিনি। দেন হচ্ছে আমরা কেকটা কেটে নিই, তারপর বাকি খাবারগুলো শেষ করে শেষ করে আমরা কিছুক্ষণ রেস্ট করলাম অ্যান্ড সাথে কিছু ছবিও তুলে নিলাম মেমোরি হিসেবে রাখার জন্য। তারপর গল্প করতে করতে সন্ধ্যা হয়ে যাচ্ছিল, আমরা পুনরায় হলে চলে আসি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।